নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মিষ্টি কুমড়ার পোস্ত ভাপা। এই recipe টা দারুণ স্বাদের একটা recipe, এটা বলতে পারেন একটা পুরনো recipe থেকে পাওয়া। গরম ভাতের সাথে ভীষণই সুন্দর লাগে খেতে। আপনারা যারা এই recipe টা এখনও বানাননি, একবার বাড়িতে বানানোর রিকোয়েস্ট রইল। বাড়িতে বানালে কমেন্টে জানাবেন। আর আজকের পর্বের recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মিষ্টি কুমড়োর পোস্ত ভাপার জন্য সবার প্রথম 200 গ্রাম মিষ্টি কুমড়ো নিয়েছি, আপনারা কম বেশি করে নিয়ে নিতে পারেন। এখন কুমড়োর খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। এই রান্নার জন্যই মিষ্টি কুমড়ো হলে কিন্তু বেশ ভালো হয়, তবে যদি মিষ্টি কুমড়ো না থাকে তাহলে নর্মাল কুমড়োও নিয়ে বানাতে পারেন। এখন কুমড়োর খোসাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নেব। তো দেখুন, খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার পিস পিস করে কুমড়োগুলোকে আমি কেটে নেব। একটু মোটাভাবে কুমড়োটাকে কেটে নিতে হবে। যদি পাতলা করে কাটেন সেক্ষেত্রে কুমড়োটা ভেঙে যাওয়ার চান্স থাকে, তাই চেষ্টা করবেন একটু মোটা করে ছাড়িয়ে নেওয়ার। তো দেখুন, কুমড়োর সাইজটা ঠিক এভাবে করে কেটে নিয়েছি। এবারে কুমড়োটাকে ভালো করে একবারের জন্য জল দিয়ে ধুয়ে নেব। কুমড়োটাকে ভালো করে জল দিয়ে ধোয়া হয়ে গেলে এখন একটি পাত্রে নিয়ে নিচ্ছি। এবারে এখানে একটা বেশ বড় সাইজের টমেটো নিয়েছি। এখন টমেটোটাকে গোল গোল করে কেটে নেব। এভাবে করে টমেটোগুলোকে আমি কেটে নিচ্ছি। এখন কুমড়োটাকে ম্যারিনেট করে নেব। সেজন্য প্রথমেই দিয়ে দেব হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর সামান্য লবণ। এরপর কুমড়োটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কুমড়োটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
এবার একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সারে দিয়ে দেব 2 চামচ সাদা সর্ষে, 2 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি 2 চামচ কালো সর্ষে। এরপর 2 চামচের মতন পোস্ত আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি 4 চামচ পরিমাণে গ্রেট করে রাখা নারকেল কোড়া মিক্সারে দিয়ে দেব। এরপর সামান্য জল দিয়ে ভালো করে স্মুথ একটা মশলা বানিয়ে নেব। তো দেখুন, মশলাটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিলাম। এরপর 2 চামচের মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার পুরো তাওয়ার মধ্যে প্রথমে আমি তেলটাকে একটু ছড়িয়ে দেব। এখন ম্যারিনেট করে রাখা কুমড়োগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। কুমড়োগুলোকে দিয়ে 2 মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব, যাতে এক পিঠ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর ঢাকনা খুলে অপর পিঠ উল্টে দিচ্ছি আর 2 মিনিটের জন্য কুমড়োগুলোকে উল্টে পাল্টে কুমড়োগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে কুমড়োটাকে বেশি ভাজার প্রয়োজন নেই, 80%-এর মতন কুমড়োটাকে ভালো করে ভেজে নিতে হবে। প্রায় 80%-এর মতন আমি কুমড়োটাকে ভালো করে ভাজা হয়ে গেলে তাওয়া থেকে সমস্ত কুমড়োগুলোকে আমি একে একে তুলে নেব। এরপর কড়াইতে 3 কাপের মতন জল দিয়ে উনুনে বসিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে জলটাকে ভালো করে ফুটতে দেব। আর এদিকে রান্নাটা করার জন্য এখানে একটা টিফিন বক্স নিয়েছি, আপনারা যে কোনো পাত্র নিয়েও কিন্তু করতে পারেন। এরপর টিফিন বক্সের মধ্যে প্রথমে দিয়ে দেব ভেজে রাখা কুমড়ো। কুমড়োটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা টমেটোগুলো।
এরপর যেই মশলার পেস্টটা বানিয়েছিলাম সেটা এর ওপর দিয়ে দেব। একটু হাত দিয়ে মেলে দিচ্ছে। আর এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচের মতন হলুদের গুঁড়ো। কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর স্বাদ মতো লবণ আর ঝালের জন্য হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর মশলা ধোয়া জলটাকে দিয়ে দেব। এখানে কিন্তু আর এক্সট্রা জল দেওয়া যাবে না, এটা দিয়েই কিন্তু আমার পুরো রান্নাটাই হয়ে যাবে। এখন একটু মশলার সাথে সমস্ত কিছু একটু ভালো করে মিক্সড করে নেব। এরপর দিয়ে দেব হাফ চা চামচের মতন চিনি, এতে করে টেস্টটা কিন্তু আরও সুন্দর আসে। এবার আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ওপর দিয়ে 3 থেকে 4 চা চামচের মতন সর্ষের তেল দিয়ে দেব। ওপর দিয়ে এই কাঁচা তেলটা দিলে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এবার দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর কিছুই লাগবে না। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দেব। এদিকে জলটা কিন্তু বেশ ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। জল কিন্তু খুব ভালো করে ফুটতে শুরু করেছে। এখন জলের ওপর একটা স্ট্যান্ড বসিয়ে তার ওপর টিফিন বক্সটা আমি বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে 30 মিনিটের মতন আমি মিডিয়াম টু হাই আঁচে রেখে দেব। ঢাকনার মধ্যে যদি কখনো ছিদ্র থাকে সেটাকে আমি বন্ধ করে দেব। এখন 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। এখন 30 মিনিট পর আপনাদের দেখাচ্ছি, ঢাকনাটা খুলে নিয়েছি। আর এটাকে এভাবে আমি ঠান্ডা হওয়ার জন্য আরও কিছুক্ষণের জন্য রেখে দেব। তো প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন ঢাকনাটা খুলে নিয়ে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে না দেখতে। টমেটোগুলো কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কুমড়ো তো আগে থেকেই ভাজাই ছিল, সেজন্য কুমড়োটাও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তাহলে বন্ধুরা, মিষ্টি কুমড়োর পোস্ত ভাপা কিভাবে বানালাম সেটা তো আপনারা দেখেই নিলেন। তাহলে এই recipe একবার বাড়িতে বানান, আর বাড়িতে বানালে কমেন্টে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। রান্নাটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ একটা recipe আজকে শেয়ার করেছি। তাহলে বন্ধুরা, আজকের পর্বের recipe আপনাদের ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করে রাখবেন। আর যদি আজকের recipe ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি ক্লিক করে অল অপশনে ক্লিক করে রাখবেন, তাহলে নিত্য নতুন recipe গুলো আপনারা খুব সহজেই দেখতে পাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।